সৌদি আরব রিয়াদ বাতা শহর থেকে, বাতা মার্কেট থেকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে বাংলাদেশে যারা ঢাকার শহর আছেন বিশেষ করে, তারা বলতে পারবেন গুলিস্তান মার্কেট কেমন। তো সেম গুলিস্তান মার্কেটের মতন এত পরিমাণ যানজট। তো এখন আর এই যে মানুষগুলো দেখতেছেন, দোকানদার অধিকাংশ বাঙালিরা, রাস্তা পুরা জাম। আমি দোকানের নিচের সাইড থেকে যাইতেছি, সেম গুলিস্তান, সেম গুলিস্তান। আমি আসছিলাম কেন? আমি একটা কাজে আসছিলাম, সেই কাজটা আমার সম্পূর্ণ হয় নাই। ওই কাজটা সম্পূর্ণ করতে কাল লাগবে। আর দেখেন দেখেন বাংলাদেশের মেডিকেল, ঢাকা মেডিকেল, এখানে আছে ঢাকা মেডিকেল। সৌদিরও আছে অল্প, বেশি না, কিন্তু এ জায়গা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, সুদানি, নেপালি এই সমস্ত কান্ট্রিরা বেশি থাকে। আর দেখেন এই চায়না মেয়েটা ব্যবসা করতেছে, ব্যবসা করে খাইতেছে এরা, মানে কাজ করিয়ে খায়। দেখো সব বাঙালি, সব বাঙালি, সব বাঙালি, বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। যত সামনে যাবে তত শুধু বাংলাদেশি মানুষ বাড়বে। আর এ জায়গা আপনি গুলিস্তানের সাথে তুলনা করলেও মনে হয় ভুল হবে, এত এত পরিমাণ বাংলাদেশি মানুষ। এ সামনে ও কুবরিকা সাত খেজুর দশ টাকা কেজি, দেখেন কি পরিমাণ। আর এখানে কিন্তু বারো মাস এরকম ভিড় থাকে, বারো মাস প্রায় চোদ্দ পনেরো ঘন্টা এরকম ভিড় থাকে। কি পরিমাণ মানুষ দেখুন। আর এখানে বেশিরভাগ আসে মানুষ যখন দেশে যাবে, বাঙালিরা বেশি আসে এখানে যখন দেশে যাবে। এখানে অধিকাংশ মানুষই ছুটিতে যাবে, মার্কেট করতে আসে, নিজেদের মন মতন করে মার্কেটগুলো করতে পারে। কারণ একটাই, এটা সব ধরনের সব ধরনের পোশাক আদি সব কিছু পাওয়া যায় এখানে। এমন কোনো জিনিস নাই যে জায়গা পাবেন না, সব কিছু আছে। তো যারা রিয়াদে আছে তারা অধিকাংশ প্রবাসীরাই এইখান থেকে মার্কেট করে। আমি ওই জায়গাতে মার্কেট করছি, স্বর্ণ টর্ণ যেখানে যা ছিল সব ওই লাকিস কিনছে, মানে মার্কেট করতেছে সবাই, দেশে যাবে। গ্যান্ডারি, এখানে কিন্তু গ্যান্ডারি রস পাওয়া যায়, যে গ্যান্ডারি অভাব নাই। ব্যবসা করতেছে বাঙালিরা, পাকিস্তানিরা, সবাই ব্যবসা করতেছে। দেখুন তো কি পরিমাণ মানুষ।